আমরা কিভাবে বাঁচবো? কারণ আমাদের জমি নিয়ে কেড়ে নিয়ে গেছেন, জায়গা নিয়েছেন, জমি নিয়েছেন, দোকান নিয়েছেন, বাড়িঘর নিয়েছেন, আছি আমরা। তারপরে সেখানে ধর্মীয় বিভেদের সৃষ্টির মাধ্যমে পরিবারকে ধ্বংস করার চেষ্টা করেছেন। এখন বিভিন্ন ট্যাগ লাগিয়ে ধর্মীয় অনুভূতিতে আঘাত করার কথা বলে আমাদের লোকজনকে হত্যা করছেন। আজকে আমাকে হত্যা করছে, কালকে আর একজনকে করবে, এইভাবে হিন্দু শূন্য হবে। এই দেশে হিন্দুরা জমি জমা ফেলে রেখে চলে যাবে, এরা সব কিনবে বা জবরদখল করবে। আমরা যারা আইনজীবী আছি, আমরা প্রতিবাদ করছি এবং সরকার এবং জনগণের কাছে আমাদের একটা দাবি, দেশবাসীর কাছে, হিন্দু সম্প্রদায়কে রক্ষা করুন। সাংবাদিক বন্ধুরা তাদের দায়িত্ব পালন করছেন এবং আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করছেন এবং তাদের কাছ থেকে আমরা অন্যায়ের কথা জানতে পারি। ততক্ষণে তারা আমাদের পরম বন্ধু। এই দেশে এমন কোনো জায়গা নাই যেখানে হিন্দু অত্যাচার হয় না। মন্দিরে যান, মন্দির ধ্বংস করে, প্রতিমা ভাঙবে, উপাসনা ভাঙবে, বাড়িঘর নিচ্ছে, হিন্দু মহিলাদের জোর করে নিচ্ছে, লাভ জিহাদ করে নিচ্ছে।
সারা দেশে যেভাবে সংখ্যালঘুদের উপর নির্যাতন চলছে, সেটা আমরা কখনো কাম্য করি নাই। 36 জুলাইয়ে আমরা আন্দোলনে সামিল ছিলাম। আমাদেরও মাইনরিটির 10 জন লোক, 12 জন লোক মারা গেছে এবং 1000, 2000 আহত হয়েছে। কিন্তু এর পর পরিবর্তনে এই যে এই ধরনের অবস্থা সৃষ্টি হবে, সেটা তো আমরা কখনো কাম্য ছিলাম না। আমরা তো দেশের শান্তি শৃঙ্খলা সবসময় বজায় রাখার পক্ষপাতী এবং আমরা শান্তি চাই। এই যে এর পরবর্তী পর্যায়ে সমস্ত দীপু হত্যা থেকে শুরু করে ক্রমান্বয়ে হিন্দু বাড়িতে নির্যাতন, ডাকাতি, অপহরণ, যৌন নির্যাতন ইত্যাদি একের পর এক চলে যাচ্ছে। আমরা তো এই বাংলাদেশ চাই নাই। আমরা এই ইন্টারিম সরকার কাছে পরিষ্কারভাবে বলতে চাই, আমরা যারা সংখ্যালঘু, আমরা এই দেশেরই সন্তান, এটাই আমাদের জন্মভূমি। কোনো রকম ফন্দি করে এদেশ থেকে সংখ্যালঘুদের তাড়ানো যাবে না।